আশিকটা খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় সেটা?
এটা পেয়েছি আপেল।
আমরা যাচ্ছি আজকে মাঠে। আজকে অসীম রাজীবুল এরা চোর না, আমরা হচ্ছে চোর গোষ্ঠীর ছেলে।
না, চুরি আমরা করতে যাচ্ছি না, লেকিন আতৌরিদের একটা গাছ আছে, সেই গাছ থেকে আমরা ডাব খেতে যাচ্ছি।
হুম, আচ্ছা,
আর আমাদের ওয়াসিম স্যার গিয়েছে ল পড়তে, বারাসাত, বারাসাত জংশনে ল পড়তে গিয়েছে।
ল আর আর
আর আমাদের রাজিউল স্যার সে গিয়েছে এখন পড়তে, প্রচুর পড়াশোনা করছে, বাড়ি পড়ছে আর কি।
হুম আচ্ছা, হ্যাঁ, বাড়ি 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 পড়ছে, বাড়ি পড়াশুনো ভালো করে।
বাড়ি ওর স্যার আসে পার্সোনাল, আমাদের পেছন থেকে ফেদ্দ ডাকছে।
হুম,
হ্যাঁ বলো
কে ও নাগিন নিয়ে খেলা ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, ও নাগিন নিয়ে খেলা সিগনেচার ডায়লগ, আমাদের মামুর মামুর ডায়লগ।
আচ্ছা, নাগিন নিয়ে খেলা ছেড়ে দিয়েছে। হ্যাঁ আচ্ছা,
দেখো আগে আখ নিয়ে আসছে, কতটা কষ্ট দেখো আখের কাজে।
হুম, এই যে এই যে এটা কি বলে, সুইমিং পুকুর?
হ্যালো হ্যালো ভাই,
হ্যাঁ,
সুইমিং পুকুরি এখানে, পুকুর ধারে এখানে পাট পোতায়
সুইমিং পুল, এটাকে বলা হয় সুইমিং পুল। সো এভরিওয়ান, এটা আসছে গামছা নিয়ে, কেন জানি না।
দেখো জঙ্গলে ফেদ্দ বসে আখ খাচ্ছে, আতাউর খনি ডলছে। এ হলো বিশাল জঙ্গল, বলো ভেতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি। জঙ্গলটার নাম হচ্ছে
আমি কি খাচ্ছি জানিস?
কি খাচ্ছিস ভাই?
লব এই বিট নুন আর মরিচ। আখ খাই কই যে
লেবু দিয়ে খাই।
এটা আখ খাচ্ছে,
হ্যাঁ, জঙ্গলে এসে দেখো কি কাটছে,
ওই যে আখ খাই।
এক ফাঁক কেটে, ওই এক ফাঁক কেটে।
এর নাম আখ, সুন্দর।
ও যে কি খাবি? ডাব।
আর ডাবের দিলে আমি খাও না। এই সে পটলের কেজি তিরিশ টাকা। দেখো শাহরুখ খান পোস্ট।
হুম, আমার শাহরুখ খান।
মোলো দেখছে জঙ্গলের মধ্যে যদি কোনো সাপ পোকামাকড় পাওয়া যায় তা নুন দিয়ে খাবে। ওদের নুন আছে, আমরা একটু আখ খাবো। সো এভরিওয়ান শোনো, আমাদের টার্গেট ছিল একটু খাওয়া দাওয়ার জিনিস চুরি করার,
ঝাল বেরোলো সে।
মরিচ
কিন্তু আমাদের সঙ্গে এসেছে একটা ডাকাত, ওই বসে আছে লাল জার্সি পরে।
ডাকাতের কাছে
ওর টার্গেট আমরা গাছে টাছে উঠে এটা ওটা চুরি করে খাওয়ার, আর ওর টার্গেট ও গাছ কেটে বানিয়ে যাবে।
গাছকে
তাহলে ভাই আমরা কি করবো বলো তো, আমরা ভেবেই পাচ্ছি না, বুঝলে?
আমার চোর ও ডাকাত।
জঙ্গলটা দেখতে পাচ্ছ তো, গভীর জঙ্গলে, আফ্রিকার জঙ্গল।
এই একটা সুবুরি, এটা দু টাকা।
এ কি বলছে শোনো,
আবার এক্ষুনি কি একটা
এটা কি পেয়েছো, এটা কি পেয়েছো?
এটা সুবুরি পেয়েছি মাত্র দু টাকা করে পিস।
ডাব বিক্রি হবে না?
ভালো হবে তো ছবিটা।
সুবুরিটা একদম একের সুবুরি, দু টাকা করে পিস।
হুম,
যে যা লাগবে আমাদের ওখানে নম্বর দেওয়া থাকবে, নম্বরে কল করে দেবে।
দোকানটা কোথায়?
নাম্বার দেবো না,
জয়েন্টিয়াতে?
দোকানটা কোথায়?
ফোন নাম্বার দেবো।
দোকানটা আমাদের দোকান সব জায়গায়, ব্রাঞ্চটা শুধু এক জায়গাটায়, সেটা হলো বসিরহাট।
গিরগিট থানা।
বসিরহাট কি চৌমাথায় যেখানে বাংলা বিক্রি হয় ওখানে তোমাদের দোকান?
বসিরহাট আমাদের চোরপুর থানা।
দু টাকা দাম।
এই দেখো জঙ্গলের ভেতরে দেখো ঝাউ বাগানটা দেখে নাও, এখানে খুব ফটো তোলা হবে। দেখো ঝাউ বাগান, সুন্দর ঝাউ বাগান আছে, হেভি হেভি। মানে এটা আমার দাদারই ছিল। হ্যাঁ ভিউটা দেখেছো ভাই জঙ্গলে, বিশাল ভিউ। দেখো এরা বসে ওখানে বসে নাস্তা করছে।
তো আমি কাটি না বাড়া,
এই যদি না ওঠে তা কে ঢুকে যাবে?
কাটা ছাড়া কোনো উপায় নেই ওর।
বলো বলো কি বলছো বলো,
আমরা বলছি এখন ওইটা ওই মালটাকে হাতাতে হবে, ও বলছে ডাইরেক্ট গাছ কেটে নিয়ে যাবে। সেখানে আমি আর কি বলবো?
তা কাটলে ভালো হয়।
কোন গাছটা এটা?
আর ওই সুগুরি গাছ যেটা আছে, কারিকানা সুগুরি আছে ওটা
আমাদের টিফিন হচ্ছে এখন।
চলো মোলো, তুমি আর আমি এখান থেকে ড্রেস করে তিনজন যাবো, আর তিনজন এখানে বসে থাক, বেশি লোক দরকার নেই।
আমি হলো চুরি করতে আসিনি,
ও ডাকাতের নিয়ে গেলে পুরো ডাকাতি করে দেবে।
আমি চুরি করতে আসি না। আমার খেতে আখ দেখতে এলাম তো তোর কাছে দেখা হয় বলে আমি আপ গুলি মারি তোর।
গুলি।
আমরা এসেছি বাগানের মধ্যে, পুরো দেখতে পারো। তো আজকের প্ল্যানটা অন্যরকম ছিল, কিন্তু দাদা বাজার দাদা তুমি কি করছো?
প্রকৃতির ডাক, প্রকৃতি প্রকৃতির ডাক এটা, বুঝছো?
তোমার জিভ বের করা সবসময় স্টাইল। আচ্ছা, প্রকৃতির ডাক। ওরা দেখছে কি,
এ বলার পকেট।
সো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমাদের এখানে আমাদের গাছে ডাব খেতে এসেছি। আমাদের ফের তো দেখো গাছে উঠছে, সুন্দর।
ও আমার গাছে উঠতে পার না।
এই দেখো মলু ড্রেস চেঞ্জ করছে গাছে ওঠার জন্য।
এ ভাই,
এটা কি পেয়েছো?
এটা পেয়েছে আপেল।
এই আপেল না পেয়ারা,
এখানে ভারতবর্ষে আপেল পাওয়া যাচ্ছে। এই আমাদের এটা আমরা ঘুরছি, এটা হচ্ছে তেহেরি জঙ্গল।
এরা বন জঙ্গলে ঘুরছে এরা। আহ আশিকটা খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় সেটা?
আশিক আছে এখানে, আশিক তো এই মাল খুঁজছে বুঝলে।
ও, এ খ্যাতদা কাদের?
এই খ্যাত হচ্ছে মলুদের।
স্যার আপনাদের খ্যাত এটা?
হ্যাঁ
আর এটা তোমাদের কি?
ওটা ওদের ডাব গাছ,
আমার বাবা সম্পত্তি ছিল, ওর বাপের কাছে বিক্রি করে দিয়েছিল।
আচ্ছা,
ওদের ডাব গাছ বুঝলি?
আমার কিচ্ছু নেই, আমার কিচ্ছু নেই, আম গাড়ি পে
কই সে হজম এই তো ফুড়ুই গে।
খাইনি তাই কি আমার জন্য কাটা হচ্ছে। আর এই যে মনিরুল, মলু বলা হয় ওকে। হ্যাঁ,
আমরা ছোটবেলাতে এরকম খাই আমার গাছের, এগুলো আমার গাছ বলো, তাও চুরি করে খাচ্ছি কেন জানো?
কোন গাছ? এই সে গাছ
প্রচুর ডাব ছিল ওতে, আমাদের সঙ্গে ডাবও আছে।
প্রচুর ডাব ছিল। আর এই সে কই ডাব কোনটা?
এই ডাবটা কাটতি দেখ ভাই, এই দেখ, এই এই ডাবটা কাটতি দেখ।
এই যে আমাদের ডাব।
ডাব কি বলেছি জানো? বলতে আমি তো কালো, তা আমি মুখে মাখবো ডাবের পানি।
এক্সচেঞ্জ করে নিবি বলা।
আমি বলেছি যে ডাবের পানি মাখলি পরিষ্কার হবা।
এই দেখো কি হচ্ছে এটা।
এটা হচ্ছে ফিনিশিং।
গাছ দাও, আমার পয়েন্ট খেয়ে নিল।
দেখো তো পয়েন্টটা দেখো, ওটা আমারটা বাদে সবার উদ্দেশ্য।
কি করছে এটা? ঢেকুর উঠছে।
এ বলে বলো খাবার গিয়ে ওই গাছে
আর এটা কি করছে?
কি এটা?
এটা হলো ডাব।
ওর নামে,
ওর নামই ডাব।
মূল সত্যি চিটেন ছেলে। আর বে না হলে আমি তোর মতন ছিলাম বুঝলি, লেকিন আমার বে হয়ে গিয়ে আমি অনেকদিন গাছ উঠি না, মেন কথা। কালকে উঠে আমার গুড মর্নিং সব তুলে যায়।
কেউ আসলে ডাব খেয়ে দৌড় মারছে এখন?
কেনা দৌড় মারবে?
ডাব নিয়ে দৌড়
পোস্তে দিয়ে কোবাবো।
আমি তোকে কথা জিজ্ঞেস করলাম, তোরা দৌড় মারলে আমি বসে বসে খাবো।
আমি খাচ্ছি না, আমি এরা আমার দিচ্ছে না। গাইস তোমরা কমেন্ট করে দিও।
ওই পাঁচশো টাকাটা পেছনে আছে, ওইটা দিয়ে বিরিয়ানি খাবো।
আসি আসি, এর ভেতরে কিছু রয়েছে
ওটা আমার ক্যারেক্টার ভাই।
ডাব ডাব তাই দেখাচ্ছে। এই ঠোঁট দেখো, ওর ঠোঁট ওর মধ্যে ঢুকে যাচ্ছে।
কি হচ্ছে দেখেছো এখানে? এখানে চোরের পার্টি।
চোরের বাড়ি।
এই ঘুরে
দেখ দেখ, এটা দেখ, এটা কার জিনিস?
ফেড়ে ফেলতি কারো।
এ ফেড়ে ফেলা তুমি কেন ভাবি?
তোর গার্লফ্রেন্ড ওটা, সেই দিকেরই খেয়ে ওর।
হচ্ছে ডাব।
আমি আর মলো ওই গাছে আমরা খেয়েছি
কি খেয়েছো?
অমৃত।
ডাব, গাছ উঠে বিশাল কষ্ট হয়েছে। দেখো দাঁড়িয়ে টাড়িয়ে
এই পাতা সব।
সো গাইস আজকে মাঠে এসে বহুত এনজয় হলো।
আমরা এখন বাড়ি যাচ্ছি।
ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে তোমরা।
কটা বাজে এখন? কটা বাজে আমরা বাড়ি যাচ্ছি?
চারটে বাজে এখন, চারটে দশ।
আমরা এসেছিলাম একটার সময়, আর এখন চারটে সাড়ে চারটে বাজে হয়তো।
সাড়ে চারটে বাজে।
আর এটা কি মেখেছে মুখে?
মূলো মূলো ক্রিম মেখেছে।
ডাবের পানি, ডাবের পানি।
তো ওরা দুজন চলে গেছে ওইদিকে। ব্লগটা এখানে শেষ করছি। সো আবার পরে ভিডিও দেখা যাবে।